নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজকার মতো নতুন একটা দিন, নতুন একটা ভিডিও শেয়ার করতে চলেছি। আর দেখো, আমি শেয়ার করতে চলেছি নালন্দা বিশ্ববিদ্যালয়। নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে আমরা ছোট থেকেই পড়েছি, তারপর তো বড় হয়েও পড়েছি। তারপরে যারা ঐতিহাসিকবিদ প্রচুর যারা রিসার্চ করে তারা এসেছিল, বিদেশিরা, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আশেপাশের পরিবেশটা কেমন সেটাও একটু শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আমি কল্পনাও করতে পারিনি এত তাড়াতাড়ি যে এখানে আসবো, দেখবো আর তোমাদের সাথে শেয়ার করব। সত্যি আমার মনে মনে ইচ্ছে ছিল কখনো যে আসবো, কখনো এত তাড়াতাড়ি যে আমার জীবনে এটা প্রাপ্তি ঘটবে আমি কখনো ভাবতে পারিনি। আর এত সুন্দর, এত পরিষ্কার পরিচ্ছন্ন, আর কি শান্ত, কোনো হইচই নেই, নিঝুম যাকে বলে। তো আমাদের বাসে যারা যারা এসেছিলাম, ওই মামি টিকিট কেটেছে, তো সেই কারণে। আর এক একটা মাথা পিছু টিকিট 40 টাকা করে, জানো তো। তো টিকিট কেটে আমরা ভেতরে ঢুকছি। আর দেখো কি সুন্দর ক্যামেরাটা, যদিও মেয়ে ধরেছিল, ভালো ধরতে পারিনি, তোমরা একটু কষ্ট করে দেখো, ভালো লাগবে আশা করি। তারপরে দেখো প্রচুর লোক ছিল তা নয়, আমরা যেহেতু দুপুর দুপুর গেছি, ক্রমশ পরে লোক হচ্ছিল। তো সকাল থেকে যখন বাস আমাদের এখানে থামলো, একটাও লোক ছিল না, অত লোকজন ছিল না। যখন বেলা বাড়ছিল প্রচুর লোক হচ্ছিল, জানো তো। এত ভালো লেগেছে আশেপাশের পরিবেশটা, তোমাদের কি বলবো। তোমরা যদি কেউ কখনো আসো, নিজে চোখে দেখবে, সত্যি মুগ্ধ হয়ে যাবে, এত সুন্দর পরিবেশ। প্রথমে তো আমার দাদা বৌদিরা আসতেই চাইলো না, এতটা ঘুরেছে, ক্লান্ত লাগছিল ওদের। তারপরে মামিকে বললাম, মামি এসছি, ভেতরে যাব না? তারপরে মামি আর মামির বান্ধবী, আমি আর আমার মেয়ে, আমরা টিকিট কেটে দেখলাম। তারপরে আমরা খাওয়া দাওয়া করছিলাম। পরে আমার জেঠুর ছেলে, তারপরে ওই যে মামি এসছে, মামি এর হাজবেন্ড আর কি মামা, ওরা সবাই মিলে পরে দেখলো। তো মামি আমাদের আইসক্রিম খাওয়াচ্ছিল। আমি তো উল্টো পাল্টা খাই না, খেলেই শরীর খারাপ হয়, সেজন্য খাইনি। আর দেখো একটা গামলার মধ্যে পদ্ম গাছ লাগিয়েছে, কি সুন্দর লাগছে। আর পরিবেশটা কত সুন্দর না দেখো। তোমরা নিশ্চয়ই পড়াশোনা যারা করেছো তারা জানোই নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে। তো সেটাই দেখো। আর এটা লেখা আছে কি ইন্ডিয়া। তারপরে দেখো আমরা যখন বেরিয়ে আসছি, অনেক বিদেশিরা ছিল যেন আসছিল। এই যে আমরা আইসক্রিম খেতে খেতে যাচ্ছি সবাই। আর আশেপাশে পরিবেশটা এত এত সুন্দর, আর কি সুন্দর সুন্দর ফুল গাছ।
প্রচুর বড়, একদিনে কমপ্লিট করা যাবে না। আমরা অতটা দূর হাঁটতে পারছিলাম না, এত রোদ ছিল, মেয়েও ছোট ছিল। আমরা যতটা হেঁটেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভেতরের যে দৃশ্য, স্মৃতি, তারপরে ধ্বংসাবশেষ, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কেমন হলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা দেখছো তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, তাহলে ভেতরের যে প্রাকৃতিক দৃশ্য, যে ধ্বংসাবশেষ নালন্দা বিশ্ববিদ্যালয়ের কিছুই তোমরা অনুভব করতে পারবে না। শুধু বইয়ে যে পড়েছো, কিন্তু নিজে চোখে আমার ভিডিওর মাধ্যমে দেখো। আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে পরিবেশটা। তো প্রচুর, আমরা যখন বেরিয়ে আসছিলাম প্রচুর স্কুলের বাচ্চারা এসেছিলো, স্কুল থেকে আসে না এক্সট্রাকশানে, সেরকম এসেছিলো অনেক বিভিন্ন জায়গা থেকে, জানো তো। আর এত ভালো লেগেছে পরিবেশটা, পরিষ্কার পরিচ্ছন্ন, তারপরে ঠান্ডা, এত সুন্দর দেখো এরকম সব। কিন্তু যাদের পায়ে জোর আছে তারা পুরোটাই ঘুরে দেখতে পাবে, কিন্তু সত্যি কথা বলতে আমাদের পায়ে জোর ছিল না, হাঁটতেই পারিনি অতটা। অল্পটা হেঁটেছি, কিছুটা হেঁটেছি আর কিছুটা বিশ্রাম করে করে যতটা পেরেছি ততটা। তাহলে চলো দেখতে থাকো, খুব খুব ভালো লাগবে। আমার যেমন ভালো লেগেছে, আমার সঙ্গে তোমাদেরও ভালো লাগবে।
তারপরে দেখো হাজার হাজার বছরের তো পুরনো, আর কত স্কুলের বাচ্চারা এসছে, তারপরে তো ওদের শিক্ষকদের নিয়ে দেখো। আর এদিকে একটা আম গাছ আছে, জল দিয়ে পুরো গাছগুলোকে ভিজিয়ে দিচ্ছে। আর এত এত ভালো লেগেছে কি বলবো, প্রচুর দেখো স্কুলের বাচ্চারা এসছে। কিন্তু এখানে রোদ ঠিকই, কিন্তু ভালো লাগে জানো তো, প্রাকৃতিক পরিবেশটা এত সুন্দর, এত সুন্দর যে হাজার হাজার বছর আগে যে ধ্বংসাবশেষ, যেই বিশ্ববিদ্যালয় ছিল, পড়াশোনা হতো, ধ্বংস হয়ে গেছে, সেই বিশ্ববিদ্যালয়টায় তোমাদের সাথে শেয়ার করছি। অনেক স্কুলের টিচাররা এসছে, বাচ্চাদের বোঝাচ্ছে। প্রত্যেকেরই তো দেখো পড়াশোনা করতে গেলে প্রত্যেকেরই হিস্ট্রি থাকেই, তো ইতিহাস থাকেই, তো সেগুলো জানবে না বাচ্চারা তা কখনো হয়? যেহেতু আমরা অনেক দূরে থাকি, আমাদেরকে নিয়ে আসিনি, আমরা বড় হয়েছি তাই এসছি। আমার মেয়েকে নিয়ে এসছি, ও যখন পড়বে, এই তো ও এখন যেহেতু কেজি ওয়ানে পড়ে, 2 বছর পরেই হয়তো পড়বে। নালন্দা বিশ্ববিদ্যালয় ধ্বংসাবশেষ, হাজার হাজার বছর আগের, সেগুলো দেখো পুরো দেয়ালগুলো কেমন হয়ে গেছে। তো অনেক অনেক বছরের, অনেকটা বড় জানো তো, পুরোটা হয়তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তারপর আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত, তারপর নিজেরা একটু সেলফি নিয়ে নিলাম। আর দেখো তোমাদের কেমন লাগছে বলো পরিবেশটা, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
আসো আসো, চলো চলো, আমরা এবার বসবো ওখানে কোথাও বসার জায়গা আছে।
আমার তো অনেক ভালো লেগেছে, তোমাদের ভালো লাগলে আমার ভালো লাগা। দেখো এত কষ্ট করে ভিডিও করি, এডিট করি, তোমরা যদি একটা ছোট্ট কমেন্ট করো তাতেই শান্তি।
হ্যাঁ, কি খাইয়ে দেবে?
জানি না কি পাবো ইউটিউব থেকে, কিন্তু তোমাদের ছোট ছোট ভালোবাসা তো পাচ্ছি, এটাই বড়, অনেক বড়। তারপরে দেখো মেয়ের আমার টুপি এনেছিলাম, ও টুপিটা মাথায় পড়বে না, বাচ্চা মানুষ তো, তো তোমার মাথা না দিয়ে টুপিটা গলার মধ্যে দিয়েছে। জানি বাইরে এসছি বেড়াতে, প্রচুর রোদ হবে, সেই কারণে আমি যেখানেই যাই ছাতা না নিয়ে এক মুহূর্ত চলি না। ওই যে মামিদের কাছেও ছাতা ছিল, ওইটা মামির বান্ধবী। তো মামি বললো এসেছি আবার কবে আসবো, চলো মনা আমরা যাই। তারপরে ওখান থেকে ঘুরে টুরে আমাদের বাস চলে এলো রাজগীরের উদ্দেশ্যে। নালন্দা থেকে রাজগীর বেশি দূর না। তো এসে খাওয়া দাওয়ার প্রস্তুতি চলছে। রাতে হচ্ছে চিকেন আর ফ্রাইড রাইস, এটাই খাবো। তাই সবাই বসে পড়েছি। যে হোটেলটায় উঠেছি নিচের গ্রাউন্ডটাতে খাওয়ার জায়গা। তো আমাদের টিম এসেছিলো, আর যারা ওই তোমার ট্রাভেল এজেন্সি কিছু পরিবার এসছিলো, আমাদের পাশের সব রুমে ছিল, সব কলকাতা থেকে এসছে। অনেক আলাপ হলো, গল্প হলো। এখন রাত 10টা 10:30 বাজে, খেয়ে দিয়ে আমরা ঘুমিয়ে পড়বো, কেননা পরের দিন ভোরবেলা রাজগীরের উদ্দেশ্যে, রাজগীরে যা যা আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তাহলে বন্ধুরা কেমন হলো আজকের ব্লগটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না, আর ছোট্ট একটা লাইক করে দিও, আর শেষে একটা ছোট্ট কমেন্ট করে দিও। তোমাদের ছোট ছোট ভালোবাসা নিয়েই এগিয়ে যেতে চাই। তো দেখো এখন খাওয়া দাওয়া করছি, তারপরে ঘুমোবো। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা রাখছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমাদের আজকে রাতের মেনু ফ্রাইড রাইস আর মুরগির মাংস। তো খেয়ে দে, চাটনিও ছিল, যেহেতু আমরা সব খাই না, আমি খাই না, অনেকেই খায়, সেই কারণে। তারপরে দেখো খাওয়া দাওয়া তো করছে সবাই, করছে, এখনও সবাই এসে পৌঁছায়নি। তারপরে পাশের পরিবেশটা একটু ঘুরতে গেছিলাম, সেটার ভিডিও তোলা হয়নি। জানো তো বিহারের আশেপাশে প্রচুর নোংরা। রাজগীরের যে মার্কেটটা আমরা ঘুরে দেখলাম, এত নোংরা, এত নোংরা, কি বলবো, ভাষায় প্রকাশ করার নয়। তো থাকুক, ওদের মতন করে ওরা অভ্যস্ত, কিন্তু আমরা তো এইরকম পরিবেশে অভ্যস্ত না। যেটা দেখেছি সেটাই তোমাদের বললাম। এই দেখো অবশেষে লাল লাল চিকেন কষা আর হচ্ছে ফ্রাইড রাইস রাতের মেনু। এটা দিয়ে আমরা খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে পড়ব। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। অনেক অনেক ভালো থেকো, কেমন হলো বলো কিন্তু। জানো তো বন্ধুরা, তোমাদের ছোট ছোট ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যেতে চাই। প্লিজ তোমরা একটা ছোট্ট কমেন্ট আর লাইক করে দিও। টাটা, অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।